Hello everyone, welcome back to my channel to new video. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমরা এখন প্ল্যাটফর্মে আছি, স্টেশনে চলে এসেছি দিয়ে। আর আমাদের লোকজন আর আমাদের লোকজন সব আছে ওই যে ওই দূরে, আর পেছনে আছে ডুগু। ডুগু কোথায় যাবে?
এই যে এই যে এই যে দেখো, এই যে এই যে এই যে এই যে তুমি বলো কোথায় যাবা?
কোথায় যাবে? কোথায় যাবে বলো? কোথায় যাবে বলো?
তুমি কোথায় যাচ্ছ?
দিল্লি।
দিল্লি।
ডুগু বলে কি দিল্লি। আর তো আমরা কোথায় যাচ্ছি সেটা বলবো এর পরের ব্লগে। দিল্লি। ডুগু বলে দিল্লি। আমরা কি দিল্লি যাব? না, আমরা দিল্লি যাব না। দিল্লি যাব? আমরা কোথায় যাব বলো?
বলো দিল্লি যাবো।
ডুগু বলছে দিল্লি যাব। তো আমাদের লোকজন আছে আরো অনেকে, চলো সবাইকে দেখাই।
না ঢুকে না, চ্যাপটা হয়ে যাবে। ওই দে তো, তোর আর খাইতে পারবে না, দে পেট খারাপ হবে।
এই যে আমাদের বেডিং লাগেজ পত্র। মানে হ্যালো করো।
হ্যালো
ভাই কোথায়? ভাই
ভাই, মা বাবার সাথে কুচবিহার।
ও আচ্ছা, মানে হ্যালো করো, মানে হ্যালো করো, হ্যালো করো।
ওই যে হ্যালো করো,
ও বাবা,
হ্যালো করো। ও আসার সময় কি বলছে বাড়িতে বেরোনোর সময়, বন্ধুরা দেখো আমি যাচ্ছি। ও শোনো, বলছে বন্ধুরা আমি যাচ্ছি, ওখানে গিয়ে আবার দেখা হবে।
ও বাবা রে, আমার বন্ধুরা।
ওই যে ও বাচ্চাদের ভিডিওটা ওখানে বলে এগুলো।
এখন আছি আমরা দিনহাটা স্টেশনে। পেছনে কি দেখা যাচ্ছে? এখান থেকে এখন যাব নিউ কুচবিহার, আর নিউ কুচবিহার থেকে আমাদের ট্রেনের টাইম হলো পাঁচটা পঞ্চাশ নাগাদ। তো চলো আবার পরে দেখা হচ্ছে, ট্রেনটা আসুক, আগে ট্রেনে উঠে নি, তারপরে আবার দেখা হচ্ছে। চলো ট্রেন চলে এসেছে। ডুগু কোথায়? এই যে আমার এই ঝাঁপগুলা জায়গা নিয়ে তাহলেই হবে। আর একটা নেই ওইদিকে, আর একটা নেই ওইদিকে রাখ, ওইদিকে ওইদিকে সবাই বাঙ্কো এখানে জায়গা রাখ।
হয়েছে হয়েছে, এটা হয়ে গেছে, এটা আর কাউকে বলতে দিচ্ছি না। দুজন ধরে ওখানে যাও।
তো আমরা চলে আসলাম নিউ ভিলেজ স্টেশনে। এই তো সবাই ব্যাগেজপত্র সবকিছু এখানে আছে। এখনো জানি না আমাদের কত নাম্বারে, হয়তো তিন নাম্বারে দিবে। এটা তো এক নাম্বার প্ল্যাটফর্মে আমরা দাঁড়িয়ে আছি, তো তিন নাম্বার প্ল্যাটফর্মে যাব। এখনো আমাদের অনেকটা সময়। কয়টা বাজে আমি ঘড়ি পড়ি নাই, কয়টা বাজে দেখতো?
তোর Bag একটা জলের বোতল ছিল, পরে ওটা নামা।
চল্লিশ, চারটা চল্লিশ। হ্যাঁ চারটা চল্লিশ। এখন চারটা চল্লিশ, আর আমাদের মানে পাঁচটা পঞ্চাশ কি সাড়ে পাঁচটা নাগাদ ট্রেন। আর ডুগু যে এদিকে ঘুমিয়ে পড়েছে, ডুগু এদিকে ঘুম, খাওয়া দাওয়া করে এসে ঘুমিয়ে পড়েছে।
বাবা গো, আমার পা ব্যথা হয়ে যাবে।
চলো আমরা এখন যাবো তিন নাম্বার প্ল্যাটফর্মে। আর এইখানেই প্রচন্ড প্রচন্ড গরম লাগছে, যেখানে যাব সেখানে নাকি বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ ডিগ্রি গরম, জানি না কি করব।
ওই চল রে, এটা কার ব্যাগ? এই যে একটা
সব কিছু রাইখে আসছে, আমি জিনিসপত্র নিয়ে আসি না।
কি বলে পরে ট্রেন টোন এসে পড়বো।
এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, মোটামুটি এক ঘন্টার বেশি। আমাদের ট্রেনে এখনো ঢোকেনি। বৌদি ওদিকে বার করেছিল প্যাটিস, সেটা তোমাদের দেখালাম, কিন্তু এখনই ঢুকবে। প্যাটিস খেতে খেতে হয়তো ট্রেন চলে আসবে, তারপরে আর প্যাটিস খাওয়া হবে না। বললাম চলো ট্রেনে উঠি, তারপরে একসাথে খাই। আর ডুগু এই যে ঘুম থেকে উঠে গেছে। ডুগু এখন কি খাচ্ছ তুমি?
কি খাচ্ছ?
কি খাচ্ছ? বিস্কুট খাও, আবার সামনে দেখায়।
বিস্কুট।
তো এই যে চলে এসেছে আমাদের ট্রেন, সবাই পুরো ব্যাগপত্র নিয়ে রেডি। এখন এই যে ট্রেনে উঠে যাবো, আর নামানামি নেই। আমাদের কোথায় পড়েছে? এই তো এ ওয়ান, এই যে এ ওয়ান। চলো। আরে বেগুনি কালার ট্রলিটা দেখ নাই, পাই নাই।
সামনে উঠেছে যে বসলো।
ফাইনালি অনেক খুঁজে খুঁজে আমাদের সিট খুঁজে পেয়ে গেছি। সেই ওই মাথায় উঠেছি, ওখান থেকে কতটা দূর এত দূর আসলাম, অনেক কষ্ট হলো। এসে এই যে ডুগুর অত্যাচার শুরু। আমাদের তিনটা কেবিন নেওয়া হয়েছে, এই ডি এটা যেমন আমাদের, আর তারপরে চলো দেখাই, তারপরে এই একটা
ওই গেল।
আর একটা, এই একটা।
কি যেন দেখলাম পোকা, আরো দুটো ব্যাগই আছে, আমার সাইড ব্যাগটা আছে আর ভাইটা ওই যে।
তো এখন আমাদের এখানে সারাটা দিন, সরি সারাটা দিন কি, এখন তো ওই সাড়ে ছটার মতো বাজে। কাল সারাদিন থাকতেই হবে।
দাঁড়াও, আমি আমি কি এমনি এমনি বললাম যে চলো? আমি তো বলি এতগুলা মানুষ একটা ব্যাগ হয়ে যাবে, ব্যাগ চোখে দেখবে না, হতে পারে?
দেখি একটু ব্যাগটা দেখাও, একটু ঘুরিয়ে
এটা হতে পারে কোনোদিনও?
একটু ঘোরো।
একটু ভিডিও করো।
হ্যাঁ করতেছি।
কোনো ভরসা নেই। এতগুলা মানুষ একটা ব্যাগ চোখে দেখবে না, এটা হতে পারে কোনোদিনও? স্টেশন থেকে ব্যাগ হয়ে যাবে। আমাকে কি, আমাকে ওঠার আগে বললো কি তুমি বাচ্চা নিয়ে উঠে পড়ো, লাড়ি কামড়ে ওইদিকে।
ও দি তোমার ব্যাগ আর একটু দেখাও।
কি পাইছে?
এই
ওই ঘরের মধ্যে।
ওই আমাদের কোনটা? এই যে এই যে এই যে এইটা
এইভাবে এইভাবে এইভাবে।
কি এটা তোমাদের এগুলা কাজ?
কোথায় কোথায় বলতেছে? এই ব্যাগ কোথা থেকে পাইলাম?
কোথায় ছিল মানে?
এই ব্যাগ কোথায় ছিল? এই ব্যাগ
কোথায় ছিল? এবার এবার
কোথায় ছিল ব্যাগ? এই দেখো আগে
আমার মন বলতেছে ব্যাগ উঠানো হয়েছে, ব্যাগ উঠানো হয়েছে, সিটের সাইডে রেখে দিছে,
কোথায় যে কোথায় বালি বালি আমরা যেখানে বসি
সিটের পাশে এভাবে রাখা।
দেখো দেখছো পাইল বারবার।
তো এতক্ষণ ধরে যে ব্যাগ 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 করছিলাম, যে ভিডিওটা তোমরা দেখলে আমি ব্যাগের ভিডিওটা দেখালাম, এই যে এই সেই ব্যাগ, বৌদির মুখে সেই হাসি। আসলে আমরা ট্রেনে ওঠার পর থেকে আমাদের ব্যাগ গোছানো হচ্ছিল, একটা ব্যাগ মিসিং ছিল, মানে বৌদির ওখানে সব সাজার জিনিস, হেয়ার স্ট্রেটনার,
আর এখন পেয়ে গেছি ওটা।
সেই ব্যাগটার জন্য অনেকক্ষণ থেকে মন খারাপ, অনেকক্ষণ থেকে মন খারাপ। যাই হোক, আমরা ফার্স্টে অন্যদিকে উঠে গেছিলাম, তারপরে আমরা দুজন মিলে আবার ওখানে গেলাম, গিয়ে দেখি ব্যাগটা সুন্দর করে এখানে আছে। এর আগে কিন্তু ওরা গিয়ে, মানে ডুগুর বাবা তারপর সাহেব ওরা গিয়ে খুঁজে এসেছে, ব্যাগটা কিছুতেই পায়নি। তো যাই হোক, ব্যাগটা পেয়ে সবারই মনটা খুশি হয়ে গেল। ব্যাগের মধ্যে অনেক কিছু ছিল, যাই হোক ব্যাগটা পেয়েছি। তো এই ছিল ব্যাপার, এরকম হারানো ব্যাগ খুঁজে পাওয়া গেল। পেয়েছে কি পেয়েছে? ব্যাগ পেয়েছে? হ্যাঁ আসো। তো চলো আজকের মতো এতটুকুই ছিল, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হচ্ছে অন্য ব্লগে। চলো টাটা।